Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে যে আমরা এই যে মিউচুয়াল ফান্ডে investment করছি বা ইটিএফে investment করছি বা লং টার্মে স্টকে ইনভেস্ট করছি, এই যে investment টা এটা কতটা জাস্টিফাইড, বা এই যে জিনিসটা আমরা করছি এই জিনিসটা কি আদৌ লং টার্মে প্রফিট দিতে পারে, নাকি এমন কোনো পসিবিলিটি আছে যেখানে মানে এটার উল্টোটাও হতে পারে, রাইট? অর্থাৎ লং টার্মে আপনি হোল্ডিং করলে পয়সা হয়তো তৈরি হচ্ছে না। না, আমি কোনো ইন্ডিভিজুয়াল স্টক নিয়ে কথা বলছি না, আমি কোনো একটা দেশের পার্টিকুলার ইকোনমি নিয়ে কথা বলছি, বা আপনি এটা মনে করতে পারেন আমি ইন্ডেক্স নিয়ে কথা বলছি। আমাদের যেমন আজকাল দেখা যাচ্ছে যে নিফটি কন্টিনিউয়াসলি ওপরের দিকে উঠছে, অর্থাৎ ধীরে ধীরে মার্কেট আমাদের অল টাইম হাই বানিয়েই চলেছে। তো এমন কি কোনো সময় আসতে পারে যেখানে 5 বছর, 7 বছর, 10 বছর সময় ধরে কোনো একটা ইন্ডেক্স, কোনো একটা দেশের ইন্ডেক্স বা আমাদের এই ভারতবর্ষের নিফটি মানে নেগেটিভ রিটার্ন জেনারেট করবে, এরকম কি কোনো পরিস্থিতি তৈরি হতে পারে? যখন এই রকম একটা পজিটিভ মাহল রয়েছে, পজিটিভ পরিবেশ রয়েছে মার্কেটে, তো সেই পরিবেশে এরকম একটা নেগেটিভিটি কথা বলছি, সেই কারণে অনেকেই আমাকে ক্রিটিসাইজ করতে পারেন। বাট যখন সব থেকে খারাপ পরিস্থিতিটা মার্কেটে হবে সেই সময় কিন্তু পজিটিভ কথা বলা উচিত, আর যে সময় সব থেকে ভালো পরিস্থিতিটা রয়েছে মার্কেটে সেই সময় অ্যাকচুয়ালি নেগেটিভ কথা বলা উচিত। আজ থেকে কিছুদিন আগে প্রত্যেকেই এটা মনে করছিলেন এবং আজও হয়তো অনেকেই মনে করেন যে নিফটি 27,000, 28,000, 30,000 চলে যাবে, রাইট? তো এইভাবে ইন্ডেক্স যেতে পারে না। একটা দেশের ইকোনমি, তার গ্রোথ, তার মধ্যে বিভিন্ন রকম পোটেনশিয়াল, প্রত্যেকটা জিনিসই ইম্পর্টেন্ট সেই জায়গা অ্যাচিভ করতে হলে। এখন যাই হোক, আমি গতকাল যে ভিডিওটা বানিয়েছিলাম সেই ভিডিওর আজকের ভিডিওটা হচ্ছে তার একটা কন্টিনিউয়েশন ভিডিও। কন্টিনিউয়েশন ভিডিও এই কারণেই যে গতকাল আমি বলেছিলাম একটা পজিটিভিটির কথা, যেখানে আপনি 30 বছর, 40 বছর ডাউন the line যদি আপনি দেখেন তাহলে আপনি দেখতে পাবেন যে আমাদের দেশের বা আমাদের এই যে ইকোনমি, এই ইকোনমিটা কিন্তু একটা গ্রোয়িং ফেজে রয়েছে এবং গ্রোয়িং ফেজে থাকার জন্য আমাদের কিন্তু কনস্ট্যান্টলি প্রফিট হচ্ছে বা এই টাইপের একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, রাইট? তো আজকে আমি একটু তার ফ্লিপ সাইডে কথা বলবো বা তার উল্টো দিকটা নিয়ে কথাবার্তা বলবো, ওকে? তো দেখুন, একটা দেশের যখন গ্রোথ হতে শুরু করে সেই গ্রোথটা যেতে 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 যদি দেখা যায় যে কোনো একটা জায়গায় গিয়ে স্ট্যাগনেন্ট হয়ে গেছে, সেই স্ট্যাগনেন্ট হয়ে যাওয়ার অর্থ হচ্ছে যে তার আর গ্রোথ পোটেনশিয়াল নেই। সেই দেশের যা জনসংখ্যা বা সেই দেশের যে পরিমাণ গ্রোথ স্টোরিটা হওয়ার কথা ছিল ম্যাক্সিমামটা সেটা rich করে ফেলেছে, বা তার যে গভর্নমেন্ট আছে সেই গভর্নমেন্ট কোনো একটা ব্লান্ডার করেছে, যার ফলে সেই দেশটা কিন্তু একটা ডাউন ট্রেন্ডে বা ক্রমাগত মানে নিচের দিকে তার ব্যবসা বাণিজ্য বা তার যে ইন্ডেক্স সেটা কিন্তু কন্টিনিউয়াসলি পড়তে থাকতে পারে।
এই ঘটনা দেখা গিয়েছে কিন্তু জাপানের ক্ষেত্রে। জাপান এমন একটা কান্ট্রি, যে কান্ট্রিটা কিন্তু একদম কন্টিনিউয়াসলি 1980 1970 সাল থেকে কন্টিনিউয়াসলি ওই দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়ে যাওয়ার পর ওই যে পরমাণু বোমা পড়েছিল এবং তারপরে তারা সেই জায়গা থেকে রিকভার করে একটা বিশাল উন্নত দেশে পরিণত হয়েছে এবং সেটা মোটামুটি 2007-8 থেকেই তারা সেই জিনিসটা মোটামুটি করে ফেলেছিল। এখন 2018-র পরবর্তী সময় দেখা যাচ্ছে যে জাপানের যে ইন্ডেক্স ছিল সেই ইন্ডেক্সটা কিন্তু কন্টিনিউয়াসলি নিচের দিকে ধীরে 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 ফল করছে। ওকে, এই ফলের রিজন অনেক কিছু হতে পারে। তার দেশের বয়স্ক মানুষের সংখ্যা বেড়ে যাচ্ছে, কর্মক্ষমতা ধীরে ধীরে লোপ পাচ্ছে, বা টেকনোলজিগতভাবে তারা অনেক উন্নত, তার দেশের গ্রোথ স্টোরিটা শেষ হয়ে যাচ্ছে। অর্থাৎ প্রত্যেকে একটা খুব ভালো হাইফাই লাইফস্টাইল লিড করছে, কিন্তু আর গ্রো করার জায়গা নেই। অর্থাৎ আপনি যদি 100-র মধ্যে 100 মার্কস পেয়ে গিয়ে থাকেন, তারপরে আপনি কিন্তু 101 আর পাবেন না, বলার অর্থ হচ্ছে এটা। তারপরে আপনি 99 পেতে পারেন, 95 পেতে পারেন, 98 পেতে পারেন, কিন্তু যদি আপনি 100-য় 100 মার্কস কখনো অ্যাচিভ করে নেন, আপনি কিন্তু 101 পাবেন না, রাইট? তো বিষয়টা হচ্ছে অনেকটা সেরকম। যদি গ্রোথ স্টোরি শেষ হয়ে যায়, বা গ্রোথ স্টোরি শেষ হওয়ার পিছনে অনেক কারণ থাকতে পারে। আমি ইন্ডিয়ান স্টক মার্কেট নিয়ে আলোচনা করি, আমি জাপানের কথা আজকে এই কারণেই বলছি যে ওটাও গ্লোবাল ইকোনমির একটা পার্ট, ওটাও একটা সিনারিও, যে সিনারিওটা কিন্তু আমাদের দেশেও হতে পারে। কোন সিনারিওতে এটা হতে পারে বা কিভাবে এটা হতে পারে, আদৌ এটা হতে পারে কি না, সেই বিষয়টা নিয়ে আমি আজকের ভিডিওতে ডিসকাশনটা করছি। তো আমি সবার প্রথমে চলে যাচ্ছি হচ্ছে জাপানের সেই ইন্ডেক্সটা, যে ইন্ডেক্সটা কীভাবে র্যালি করেছে সেটা আপনাকে দেখাই। আমি চলে যাই আমার কম্পিউটার স্ক্রিনে। এখন যদি আপনি আমার কম্পিউটার স্ক্রিনটা দেখেন তো আপনি দেখতে পাবেন এটা হচ্ছে হ্যাংসাই ইন্ডেক্স, যেটা হচ্ছে জাপানের ইন্ডেক্স। ওকে, 1990 সাল থেকে দেখুন কন্টিনিউয়াসলি এই ইন্ডেক্সটা কিন্তু ধীরে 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 ওপরের দিকে গিয়েছে। 2008-এর একদম টপ ফর্ম করেছিল, তারপরে 2008-এর পর যে ফলটা এসেছিলো সেই ফলে একটা বড় ক্র্যাশ, তারপরে সেটা রিকভার করে 2018-তে আবার অল টাইম টপ এই জায়গায় ফর্ম করে জাপানের যে ইন্ডেক্স ছিল সেটা। এবং তারপরে 2018-র পরবর্তী সময় থেকে আজ অবধি এটা ক্রমাগত ডাউন ট্রেন্ডে রয়েছে। এই যে ইন্ডেক্সটার কথা আমি বলছি এটা হ্যাংসাই ইন্ডেক্স। হ্যাংসাইয়ের মানে মেন ব্যাপারটা হচ্ছে এটা হচ্ছে আমাদের দেশের যেমন নিফটি 50, তো নিফটি 50 বা সেন্সেক্স, তার যদি এইরকম একটা সিচুয়েশন তৈরি হয়, জাস্ট সেই সিচুয়েশনটাই কিন্তু তৈরি হয়েছে জাপানের ক্ষেত্রে। বলার উদ্দেশ্য হচ্ছে এটাই, আর কিছুই না। তো এই জিনিসটা কেন হলো সেটা পর্যালোচনা আমি করছি না, বাট আমাদের দেশে কি এরকম সিচুয়েশন হতে পারে, এটা হচ্ছে কোয়েশ্চেন। অবশ্যই হতে পারে আমাদের দেশে। অনেকেই বলতে পারেন যে না, আমাদের দেশে এই জিনিসটা হতে পারেন না। তার কারণ হিসাবে তারা যে কথাগুলো বলেন, বড় বড় ইকোনমিস্টরা বলেন, সেটা হচ্ছে আমরা হচ্ছি ইমার্জিং ইকোনমি। ইমার্জিং ইকোনমি মানে আমাদের দেশে গ্রোথ করার অনেক বড় স্কোপ আছে। অনেক বড় স্কোপ বলার অর্থ হচ্ছে যে আমরা প্রচুর বড় দেশ, প্রচুর জনসংখ্যা, আমাদের ম্যাক্সিমাম পোর্শন জনসংখ্যাটা হচ্ছে ইয়াংস্টার, অর্থাৎ খুব ইয়াং ব্যক্তিত্ব রয়েছে আমাদের মধ্যে। এবং যদি আপনি দেখেন, যদি একটা রেশিও করা যায় যে 40 বছরের নিচে যে জনসংখ্যাটা, 40 বছরের উপরের যে জনসংখ্যাটা বা 50 বছরের উপরের যে জনসংখ্যাটা, তার যদি রেশিও করা যায় তাহলে দেখা যাবে যে আমাদের দেশের অল্প বয়সী ছেলে মেয়ের সংখ্যাটা অনেক বেশি। সুতরাং আমাদের দেশটা অনেক বেশি অ্যাক্টিভ দেশ এবং এটা কিন্তু অনেক কর্মক্ষম দেশ, অর্থাৎ কাজ করার ক্ষমতাটা অনেক বেশি এবং সেই কারণে আমাদের কিন্তু এরকম সিচুয়েশন নাও হতে পারে, এটা অনেকেই মনে করেন। দ্বিতীয়ত যেটা পয়েন্ট থাকে তাদের, যে আমাদের গ্রোথ স্টোরি এখনও অত ভালোভাবে প্লে আউট হয়নি, আমরা আরও গ্রো করতে পারি, because আমাদের দেশের যে পরিমাণ জনসংখ্যা এই মুহূর্তে পিছনের দিকে রয়েছে, সেই জনসংখ্যাটাকে যদি তুলে এনে আমরা সামনের সারিতে বসানোর চেষ্টা করি, অর্থাৎ সবার লাইফস্টাইল সমান করার একটা চেষ্টা করি বা সেই দিকে যদি আমরা যাই, তখনই আমরা বলবো যে একটা ইকুইলিব্রিয়ামে আমরা পৌঁছেছি। তো সেরকম সিচুয়েশন যদি হতে হয় তাহলে আমাদের দেশটাকে কিন্তু অনেক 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 উন্নতি করতে হবে এবং সেই গ্রোথ স্টোরিটা কিন্তু স্টক মার্কেটে রিফ্লেক্ট হবে। বাট এই ব্যাপারটা আমি যেটা মনে করি যে এই ব্যাপারটা আংশিকভাবে সত্য হলেও এই ব্যাপারটারও একটা ফ্লিপ সাইড আছে বা এর একটা উল্টো দিকও আছে। এইরকম সিচুয়েশন আমাদের দেশে হতেই পারে। আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি, একটা পসিবিলিটির কথা বলছি। ভারতবর্ষের আমরা যদি নিফটি 50-র ইন্ডেক্স দেখি, সেই ইন্ডেক্সে রয়েছে টোটাল 50টা স্টক এবং সেই 50টা স্টকের মধ্যে আমরা যদি দেখার চেষ্টা করি নিফটি আইটির যে পোর্শনটা সেটা হচ্ছে 15%-এর মতো স্টেক রয়েছে। এখন এই 15% স্টেক যদি আস্তে আস্তে কমতে শুরু করে because of artificial intelligence বা এই যে ইনফোসিস, টিসিএস এই সমস্ত যে কোম্পানিগুলো রয়েছে, এই কোম্পানিগুলোর গ্রোথ স্টোরি যদি ধীরে ধীরে শেষ হতে থাকে, তাহলে যে জিনিসটা ঘটবে সেটা হচ্ছে যে বাইরে থেকে এই সমস্ত কোম্পানিগুলো অ্যাকচুয়ালি যে কাজকর্মটা করে সেই কাজকর্মটা হচ্ছে প্রচুর বিদেশি কোম্পানির সাথে এরা কাজকর্মটা করে, রাইট? এবং এই বিদেশি কোম্পানিগুলো যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে বেশি পরিমাণে নেয় এবং তার জন্য যদি প্রচুর পরিমাণে যে পরিমাণ ইন্ডিয়ান আইটির দবদবাটা রয়েছে টোটাল ওয়ার্ল্ডে, সেই জিনিসটা যদি আস্তে আস্তে ক্ষীণ হতে শুরু করে, তাহলে যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে প্রচুর পরিমাণে বিদেশি অর্থ যেটা আসছে, অর্থাৎ যে টাকাটা বিদেশ থেকে আমাদের দেশে ঢুকছে ভায়া সার্ভিস এক্সপোর্ট, সেই টাকাটার পরিমাণ যাবে অনেক কমে এবং সেটা কমে গেলে আমাদের কারেন্সি কিন্তু ডেপ্রিসিয়েট করবে। অর্থাৎ আমরা ইউএস ডলার বা আদার যে সমস্ত কারেন্সিগুলো রয়েছে সেই কারেন্সিগুলো কিন্তু রেসপেক্টে আমাদের দেশের যে কারেন্সির ভ্যালু অর্থাৎ ইন্ডিয়ান রুপির ভ্যালু সেটা কিন্তু ডেপ্রিসিয়েট করা শুরু করবে। Point number one.
পয়েন্ট নাম্বার 2 হচ্ছে যে এই IT কোম্পানিগুলোতে প্রচুর পরিমাণে জনসংখ্যা একটা রয়েছে যারা কাজকর্ম করছে। এই জনসংখ্যাটা যদি নিচের দিকে চলে যায় বা এই জনসংখ্যাটার যদি চাকরি বাকরিটা অনেকটা কমে যায় বা আগামী প্রজন্মের যে জনসংখ্যাটা রয়েছে তারা যদি চাকরিটা না পায় এই IT সেক্টরে যারা IT নিয়ে পড়াশোনা করছে ইত্যাদি, তো এই জায়গায় একটা বড় ভ্যাকুয়াম তৈরি হওয়ার চান্সেস আছে। এবং এই যে মানে হাই পেড জব যেটা রয়েছে আইটিতে, সেই ব্যাপারটা যদি ক্ষীণ হয়ে যায় তাহলে অনেক ইটিএফে বা মিউচুয়াল ফান্ডে investment অনেক কমবে, নাম্বার 2। নাম্বার 3 হচ্ছে যে তারা যে পরিমাণ কনজামশন করতো এই আইটির যে বড় জনসংখ্যাটা, তাদের যেহেতু স্যালারিটা বেশি, তারা প্রচুর ট্যাক্স দিত ইন্ডিয়ান গভর্নমেন্টকে, তার সাথে সাথে তারা বিশাল বড় একটা লাইফস্টাইল, ভালো লাইফস্টাইল লিড করার চেষ্টা করতো। সেই প্রত্যেকটা জিনিস কিন্তু আস্তে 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 ক্ষীণ হতে যাবে। তাই এর যে এফেক্টটা আছে, এই এফেক্টটা কিন্তু আমরা আমাদের ইন্ডেক্সের মধ্যে দেখতে পাবো। এবং এই জিনিসটাই আমি মানে বিগত কয়েক বছর ধরে মানে দেখতে পাচ্ছি ইন্ডিয়ান আইটির সাপেক্ষে। তো আমরা যদি ইন্ডিয়ান আইটির যে হিস্টোরিক্যাল পারফরমেন্সটা দেখি, সেটা যেতে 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 একদম একটা ওভার এক্সটেন্ডেড পজিশনে আছে। 2023-এর দিকে আমরা যেটা দেখছি সেটা অনেকটা অল টাইম হাই থেকে নিচে এবং সেই জায়গাতে রয়েছে। এবং আইটির যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে, ডিউ টু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা বিভিন্ন রকম যে আমাদের নতুন টেকনোলজিসগুলো আসছে, সেটা চ্যাট জিপিটি হতে পারে বা আদার যে সমস্ত জিনিসগুলো, তো সেই সব প্রত্যেকটা মানে অ্যাক্টিভিটির জন্য ইন্ডিয়ান IT ধীরে ধীরে যদি ক্ষয় হতে শুরু করে, তাহলে কিন্তু এর একটা বিশাল বড় ক্যাসকেডিং এফেক্ট বা একটা স্নোবল এফেক্ট আমরা কিন্তু ইন্ডিয়ান ইকোনমির ওপর দেখতে পাবো। এবং এই এফেক্টটা কিন্তু নেহাতি ছোট নয় বা অল্প নয় বা কম নয়, এই এফেক্টটা হবে অনেক বড়। এবং সেই এফেক্টটার জন্য কিন্তু আমাদের যে ইন্ডেক্স আছে সেই ইন্ডেক্সের পারফরমেন্স ব্যাহত হতেই পারে। সুতরাং যারা এই স্বপ্নটা দেখছেন যে আমি আজ থেকে কন্টিনিউয়াসলি মিউচুয়াল ফান্ডে পয়সা রাখলে বা লং টার্ম হোল্ডিং করলে সেই জিনিসটা যদি আমি কন্টিনিউয়াসলি করতে থাকি তাহলে আমি সব সময় পয়সা বানাবো বা একটা লং পিরিয়ড অফ টাইমে আমি পয়সা বানাবো, সেটা যতটা আপনি স্বপ্ন দেখছেন অতটা স্বপ্ন কিন্তু সত্যি নাও হতে পারে। ওকে, তো এটাই আমার আজকের এই ভিডিওটা থেকে আমি বলতে চাইছি আপনাদের। এবং এর সাথে সাথে আগামীকাল আমি একটা নতুন টপিকে ডিসকাশন করব এই লং টার্ম ইনভেস্টিং বা ইটিএফ ইনভেস্টিং বা মিউচুয়াল ফান্ড ইনভেস্টিংয়ের ওপর, যেখানে আমি এটা বোঝাবো বা বলার চেষ্টা করব যে মিউচুয়াল ফান্ডের যে গ্লোরিফাইড পিকচারটা আপনাকে দেখানো হচ্ছে বা যে সত্যতাটা দেখানো হচ্ছে সেটা অ্যাকচুয়ালি কতটা ভুল হতে পারে, সেই জিনিসটা নিয়েও আমি কিন্তু আগামীকাল পর্যালোচনা করব। আজকের ভিডিওটা আমি এই জায়গাতেই শেষ করছি। দেখা হবে আমাদের আগামীকালকের ভিডিওতে, এবং সেখানে আমি আবার একটু ইন্টারেস্টিং তথ্য নিয়ে ডিসকাশন করব যে মিউচুয়াল ফান্ডে investment টা কীভাবে আপনাকে ক্ষতিগ্রস্তও করতে পারে আগামী দিনে। Thank you very much, bye bye, tata.